মালয়েশিয়ায় বাংলাদেশ দূতাবাসের ফেসবুক ভেরিফাই পেজে একটি বিজ্ঞপ্তি আসছে, যে বিজ্ঞপ্তি হচ্ছে যে আপনি ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের মেম্বার হওয়ার জন্য, ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের মেম্বার হতে বাংলাদেশি টাকায় চার হাজার পাঁচশো টাকা লাগে, যেটা মালয়েশিয়ান টাকায় মাত্র একশো ষাট রিঙ্গিত। এবং এই ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের মেম্বার হতে আপনার সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই কল্যাণ বোর্ডের ওয়েবসাইটে ঢুকতে হবে, সেখানে ফর্ম ফিল আপ করতে হবে এবং সেই ফর্ম ফিল আপ করে সেই কাগজ সাথে নেবেন এবং বাংলাদেশ এমবেসির মে ব্যাংকের অ্যাকাউন্টে একশো ষাট রিঙ্গিত জমা দিবেন। সেই টাকাটা, সেই রিসিপ্টটা সাথে করে নিয়ে বাংলাদেশ এম্বাসিতে জমা দিবেন, তাহলেই আপনি এই ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের মেম্বার হয়ে যেতে পারবেন। এবং কথা হচ্ছে এখানে এই ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের মেম্বার হইলে আপনার লাভ কি, সেটাই আমি এখন আপনাকে ব্যাখ্যা করব যে আপনার লাভ কি কিংবা কেন আপনি এই মেম্বার হবেন, কেন আমরা আপনাকে বলছি মেম্বার হওয়ার জন্য, এটা আপনার বেনিফিট কি। এখানে একটা কথা আমি বলে রাখি যে এই মেম্বার হইতে হলে আপনাকে অবশ্যই একজন বৈধ কর্মী হতে হবে। বিদেশে আপনি বৈধ ভিসা আছে তবেই আপনি এটা হইতে পারবেন। প্রবাসী কর্মীর মৃত্যুর ক্ষেত্রে জীবন বীমার আওতায় দশ লক্ষ টাকা ক্ষতিপূরণ এবং এটা পহেলা জানুয়ারি দুই হাজার তেইশ সন থেকে কার্যকর করা হয়েছে। দ্বিতীয় যেটা হচ্ছে সেটা হচ্ছে আহত ও অসুস্থ কর্মীকে দেশে ফেরত পাঠানো এবং এক লক্ষ টাকা সাহায্য প্রদান করা। তৃতীয় যেটা হচ্ছে একজন প্রবাসী যদি বিদেশে মৃত্যুবরণ করে তার লাশ দেশে পাঠানো এবং পরিবহন বাবদ তার পরিবারকে তিরিশ হাজার টাকা দেয়া। চতুর্থ যেটা হচ্ছে কোনো প্রবাসী যদি বিদেশে মৃত্যুবরণ করে সেই ক্ষেত্রে তার পরিবারকে তিন লক্ষ টাকা অনুদান দেয়া। পঞ্চম হচ্ছে প্রবাসে যদি কোনো প্রবাসী অসুস্থ হয়ে পড়েন এবং দেশে চলে যান সেই ক্ষেত্রে তাকে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দেয়া তার চিকিৎসার বাবদ। এমন আরও অনেক আছে। ছয় নম্বর যেটা হচ্ছে প্রতিটি প্রবাসী প্রবাসী কল্যাণ ব্যাংক হতে সহজ শর্তে লোন নিতে পারবেন। আরও অনেক কিছু। এই সংবাদটা আমি আপনাদেরকে এই কারণে বলবো যে যারা মালয়েশিয়াতে কিংবা আপনি পৃথিবীর যেই দেশেই থাকেন না কেন, যদি আপনি একজন বৈধ প্রবাসী হয়ে থাকেন, আপনার বৈধ ভিসা আছে সেই দেশে কাজের, আমি আপনাকে বলবো যে অবশ্যই এই বিমাটা আপনি কিনবেন। স্পেশালি মালয়েশিয়াতে যারা আছেন তাদের উদ্দেশ্যে বলবো যে এই বিমা বাংলাদেশি টাকায় মাত্র চার হাজার পাঁচশো টাকা, মালয়েশিয়ান টাকায় মাত্র একশো ষাট রিঙ্গিত। যেই একশো ষাট রিঙ্গিত আপনার জন্য কিছুই না। আপনি মালয়েশিয়াতে যত বছরই থাকেন একবারই আপনি একশো ষাট রিঙ্গিত দিয়ে এই ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের মেম্বার হতে হবে। বাকি যতদিনই আপনি মালয়েশিয়া থাকেন আপনাকে বাকি আর কোনো সময় কোনো টাকা দিতে হবে না। এর থেকে ভালো কোনো অপশন আছে বলে আমার কাছে মনে হয় না। আর এই মেম্বারশিপ হওয়ার জন্য আপনার সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ওয়েজ অনার কল্যাণ বোর্ডের ওয়েবসাইটে আপনার ঢুকতে হবে, সেখান থেকে আপনার সেই ফর্ম ফিল আপ করতে হবে এবং থেকে সেখান থেকে মেম্বার হওয়ার পরে সেই কাগজ এবং মালয়েশিয়ায় বাংলাদেশ দূতাবাসের মে ব্যাংকের অ্যাকাউন্টে একশো ষাট রিঙ্গিত জমা দিয়ে সেই রিসিপ্ট নিয়ে বাংলাদেশ দূতাবাসে গিয়ে জমা দিতে হবে। তারপরে বাকি কাজটা ওনারাই করবে। একেবারে সহজ এবং সোজা। এই ব্যাপারে যদি আপনার আরও কোনো সহায়তা লাগে কিংবা আপনি বুঝেন না, আপনার কোনো সাহায্য দরকার, আপনি চাইলে পিডাব্লিউর অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকে।